আপনার এটা আমাদের রেকি কাপড়ের অনলি 300 টাকা, মাত্র 300 টাকা পিস।
রেকি কাপড়ে 300 টাকায় পেয়ে যাবেন। 500 টাকা কিন্তু আপনি ইজিলি সেল করতে পারবেন।
ইজি সেল আইটেম গুলো দেখেন, এগুলো হচ্ছে এখনকার সবচেয়ে ট্রেন্ডিং।
হুম হুম হুম।
তারপরে আপনার এই যে আইটেম গুলো স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের কাছে অনলি 95 টাকা, বাচ্চাদের 95 টাকা থেকে
আচ্ছা আচ্ছা, মাত্র 95 টাকা থেকে ব্যাগ শুরু। বন্ধুরা আবারও বলছি, শেয়ার করে আপনার টাইমটা রেখে দেন। এক প্রতিষ্ঠান থেকে ব্যাগ বেল্ট সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দেখিয়ে দেন ভাই।
আপনি আমাদের কাছে যেমন এই আইটেম গুলো আছে, এই আইটেম গুলো আমাদের কাছে থেকে নিতে পারবেন।
হুম হুম।
এগুলো আবার কয়েকটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আপনার ফুল দুবাই, একটা হাফ দুবাই, এটার মধ্যে দামি কম দামি সব আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি আমার কাছে যে আইটেম গুলো আছে এগুলো যে অন্য দোকানে নাই বিষয়টা এরকম না।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আসবেন হচ্ছে দামের ব্যাপারে, যে ভাই এই মালটা তো অন্য দোকানে আছে, তো ভাই অন্য দোকানে তো আমার কাছে 300 টাকা চাইছে, ভাই নেন আমি 250 টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
প্রমাণ করেন যে এটাতে আর ওইটাতে কোনো ডিফারেন্স আছে কিনা, কোনো ডিফারেন্স নাই।
অর্থাৎ অন্য দোকানে 300 টাকা হলে আপনার কাছে 250।
আপনার কাছে থেকে আপনি গইনা গইনা 250 টাকা নিবেন, যান 100 বার পাবে ইনশাল্লাহ পাবে।
আমি 250 না 20 টাকা কম পাবে কিনা তাই বলেন, এই গ্যারান্টি দেন আপনি, 20 টাকা কম পাবে। আচ্ছা ঠিক আছে।
উনি আমার ভিডিও দেখে আসছে এবং উনি সেই দিনাজপুর থেকে আমার সাথে যোগাযোগ করছে যে ভাই আমি ঢাকা শহর অনেক ভিডিও দেখছি, কিন্তু আমাকে আপনার কাছে ভাল লাগছে, হ্যাঁ আমার কাছে আপনাকে অনেক বিশ্বস্ত মনে হয়েছে, আমি একবার ঢাকা যাব, দ্বিতীয়বার আর যাব না, আপনার সাথে পরিচয় হবো, এরপর আমি শুধু ফোনে লেনদেন করবো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বিশ্বাসযোগ্য মনে হয়েছে। এটাই আমাদের কাজ,
উনি আজকে আমার থেকে অনেক টাকার মাল নিছে।
আমাদের কাজ দায়িত্ব যে সন্ধান দেওয়া। একবার আসবেন আর ঢাকা শহরে আসা লাগবে না, কারণ ঢাকা শহরে আসতে আপনার 4-5 হাজার টাকা খরচ হয়ে যায়। দোকানে বসে অর্ডার করবেন, সেম দামে পেয়ে যাবেন। এই ভাইয়ের মতো সন্ধান যদি আরো মানুষ পেতে চায়, ভিডিওটা শেয়ার করে রাখেন, এটা পাবেন।
মোফাস্সল থেকে যদি কেউ আসা বলে যে আমরা আপনার এই পেজ থেকে আপনার ভিডিও দেখে আমরা আপনার কাছে আসছি, তার জন্য যে এক্সট্রা যে তাকে আমি যে সম্মানটা করব সেটা হচ্ছে তার ভাড়া, লেবার, কার্টুন সম্পূর্ণ আমার খরচে মাল চলে যাবে। পারবো 430 টাকা। হ্যাঁ আমার একদম সীমিত থাকবে বা নাও থাকতে পারে,
430 টাকা। আচ্ছা আবারও বলছি, মানে রেট ইনশাল্লাহ কম পাবেন দর্শকরা।
অবশ্যই কম পাবে। এই মালটাই আমি এখন থেকে 1.5 মাস আগে 400 টাকা বিক্রি করছি, 390 টাকাও বিক্রি করছি, কিন্তু এখন সময়ের পালা বদলে এই মালটা আমার 430-40 অবশ্যই জিতবে না।
আচ্ছা আচ্ছা। হাসান ভাই, এখন ব্যাগ কিনলে তারাও জিতবে কিনা? রোজার ধরেন 10 রোজার সময় দাম বেড়ে যেতে পারে বা সবার পরবার বেড়ে যেতে পারে।
আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ভিডিও দেখা যারা আসবে বা আপনার দর্শক যারা আসবে, আমার তো মাল স্টক করা আছে, আমি ওই দোহাই দিব না যে এখন মালের রেট বাড়তি, আমি এই রেটেই 10,000 রেটে ধরবো।
আচ্ছা, সেম দাম পাবে রোজার এক পর্যন্ত।
আমার কাছে যে আসবে ব্যাগের জন্য যে আসবে সে অন্য কোথাও যাওয়া লাগবে না।
হুম। এই ব্যাগগুলো দেখেন, এগুলো কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে।
এগুলো এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিং, আমাদের যে আপুরা কলেজে বা ভার্সিটিতে পড়ে তাদের জন্য প্রত্যেকটা আইটেমে আপনার কমপক্ষে 4টা 5টা করে কালার, উপরে আরো 5টা 6টাও থাকতে পারে।
আচ্ছা, কালার পাবে। আচ্ছা আচ্ছা, দেখেন।
তারপরে যে আইটেমগুলো আছে, তারপরে এই আইটেমগুলো আছে, তারপরে দেখেন না ভাই কয়টা দেখাবো, দেখেন
হুম হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে। এগুলো শুরু হয়েছে কত টাকা থেকে ভাই?
এগুলো আপনার 500 550 এই আইটেম, ঠিক আছে।
হুম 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 হুম।
এটাও একটা ব্যাগ, এটাও একটা ব্যাগ।
এটার দাম একটু বেশি হবে কিন্তু।
তো এটা আমাকে সেল করতে হয় 500 প্লাস।
আচ্ছা আচ্ছা, কারণ কারণ
কারণটা কি, এটা যখন আপনি আমার সামনে আসবেন তখন আমি আপনাকে কারণটা, হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা হ্যাঁ আপনি হ্যাঁ আপনি আমাদের কাছে কি না পাবেন।
তাছাড়া এখনই বোঝা যায় যে আপনি কাপড় দেখলে তো বুঝতে পারবেন ভাই। এটা দেখেন আর এটা দেখেন, কাপড় দেখলে বোঝা যাবে যে কোনটার দাম কোয়ালিটি অনুসারে কেমন হবে।
এই যে এই আইটেমটা আমাদের কাছে, এই আইটেমটা
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা আপনি আমাদের কাছে 150 টাকার নিচে পাবেন, নিচে।
150 টাকার নিচে এই ব্যাগ।
হ্যাঁ, তো হ্যাঁ 280 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 280 টাকা না ভাই? একটা খুলে দেখেন ভাই, জানি বেল্ট খুলে দেখেন, দেখেন তো ভিতর।
হ্যাঁ, তারপরে যে যেমন আপনি এই আইটেমগুলো নিতে পারবেন, এগুলো আমাদের কাছে আপনার একদম হ্যান্ডেল সহ লেস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে আপনি কিভাবে চাইবেন, এই যে এই আইটেমগুলো আছে খুবই সুন্দর স্মার্ট, এগুলো আপনার ঢাকা, আপনার ঢাকার বাহিরে যেখানে নিবেন ওখানেই মাল চলবে।
অনেক বড় ভাই। হুম হুম, আচ্ছা,
যদি দোকানের জন্য 3 পিস 3 পিস নিতে চান ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আপনার আইটেম আরো আছে ভাই, কয়টা আইটেম লাগবে, এক দুই আইটেম দিয়ে তো।
64 জেলা থেকে একটা, দুই,
তারপরে যেগুলো আছে বড়দের, এই বড়দের বেল্ট, ঠিক আছে, আমাদের কাছে 40 টাকা থেকে শুরু,
আচ্ছা আচ্ছা ভাই, তো কেউ যদি আপনাকে বলে যে হাসান ভাই আমাকে 20 টাকা থেকে 40 টাকার ভিতর কতগুলো বেল রয়েছে এগুলো দেখান,
20 টাকা থেকে 30 টাকার ভিতরে আমাদের কাছে মিনিমাম 15 থেকে 20টা আইটেম মিলাইতে পারবেন।
আর 20 30, হ্যাঁ
40 টাকা থেকে 80 টাকা মিনিমাম 30টা আইটেম মিলাইতে পারবেন।
80 টাকা থেকে 100 টাকা।
80 টাকা থেকে 100 টাকা থেকে মিনিমাম 10-15টা আইটেম, আর 100 থেকে 150 এই 50 টাকার থেকে মিনিমাম চামড়া আপনি মিলাইতে পারবেন 20 থেকে 30 রকমের।
হ্যাঁ ভাই, মনে হলো যে এই ব্যাগটা অন্য দোকানে বিক্রি করতেছে 200 টাকা, আপনার কাছে 210 টাকা।
210 টাকা যদি সে প্রমাণ করতে পারে আমি তাকে 200 টাকারটাই 200 টাকা ধরছি, আর যদি সে অন্য জায়গা থেকে 90 টাকাটা আনতে পারে, যদি 90 টাকাটা আমার সামনে আইনা বলে আমি 10 টাকা বেশি ধরছি, তার ওই লটের পুরা মাল আমি ফিরিয়ে দিব। যান, আর কোনো কথা নাই।
ইনশাআল্লাহ আর কোনো কথা থাকবে না, ভালো থাকবে।
ঠিক আছে,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ladies bag, school bag, college bag এবং বেল্ট আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেবো যেখান থেকে আপনারা এক প্রতিষ্ঠান থেকে সকল ধরনের আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা আপনার ঈদকে টার্গেট করে এ ধরনের মাল ক্রয় করতে চান ভিডিওটা দেখে একটা আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে আজকে ভিডিওতে কথা বলবে হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। হাসান ভাই, প্রতিষ্ঠানের নাম কি, কি কি ধরনের আইটেম পাওয়া যায় ভাই?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাসান ব্যাগ হাউস, ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেটের চতুর্থ তলা।
আচ্ছা,
আমাদের কাছে আইটেম পাবেন আপনি লেডিস ব্যাগ, আপনার coaching bag, school bag, trolley bag, belt, money bag, এবং যে আইটেমগুলোর কথা বলছি ওই আইটেম সর্বোচ্চ কম দামি, মাঝারি এবং সর্বোচ্চ দামি, সব আইটেম মিলা আপনি আমাদের থেকে একটা প্রতিষ্ঠানেই সব আইটেম পাবেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আপনি যদি মফস্বলে ব্যবসা করেন, মফস্বলের আইটেম রয়েছে, শহর কেন্দ্রিক ব্যবসা করেন, শহর কেন্দ্রিক ব্যবসা রয়েছে, আর অনলাইনে ব্যবসা করেন, কোয়ালিটি সম্পন্ন ব্যাগ পেয়ে যাবেন।
জি, সব আছে। জি,
আবারও ঠিকানা বলছি,
আমাদের এখানে আমরা, হ্যাঁ, আমাদের এখানে আপনি যেই উপায়তেই ব্যবসা করেন আপনি ইনশাল্লাহ আমাদের কাছে ওই উপায়তেই মাল পাবেন।
ইনশাআল্লাহ ভাই।
জি
এখন আপনার প্রতিষ্ঠানে ভিজিট করে মানুষ যারা কেনাকাটা করবে, অলরেডি সিজন বাজার শুরু হয়ে গেছে, সিজন শুরু হয়ে গেছে, সবরতের আগে কিন্তু মানে অনেক কাস্টমার ঢুকবে।
জি, চলে আসছে। জি, আমাদের মাল স্টক করতে হয়। জি,
এই ভিডিওটা দেখে আসবেন, পুরা মার্কেট ঘুরে আপনার কাছ থেকে যদি 1 লাখ টাকার মাল কেনাকাটা করে, এই চক বাজারের তুলনায় 2-3 হাজার টাকা সেভ বা 5,000 টাকা সেভ পাবে কিনা
আরে ভাই আপনি কি বলেন 2-3 হাজার টাকা? আমার কাছে 1 লক্ষ টাকার যদি কেউ কেনাকাটা করে তাকে আমি কাগজে কলমে 5,000 টাকা সেভ করে দেখায় দিব এই চকের থেকে এবং এই মার্কেট থেকে।
এই চকে থেকে? আর মফস্বল থেকে মিনিমাম 15-20 হাজার টাকা সেভ পাবেন।
মোফাস্বল থেকে যদি কেউ আসা বলে যে আমরা আপনার এই পেজ থেকে আপনার ভিডিও দেখে আমরা আপনার কাছে আসছি, তার জন্য যে এক্সট্রা যে তাকে আমি যে সম্মানটা করব সেটা হচ্ছে তার ভাড়া, লেবার, কার্টুন সম্পূর্ণ আমার খরচে মাল চলে যাবে।
চারতলা দোকান, ভাড়াটা কম রয়েছে, এক দোকানে সব পাবে, রেট কম পাবে কিনা এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, রেট কম পাবে এবং তাকে আমি সর্বোচ্চ ফ্রি সার্ভিস দিব।
ওকে ভাই, প্রথমে কোনটাতে কালেকশন দেখেন ভাই, আমাদের দর্শকদের কিছু কালেকশন দেখেন।
জি, যে আমাদের কাছে আপনি যে কালেকশন গুলো পাবেন সেগুলো হচ্ছে এই যে এই আইটেমগুলো আমাদের ভাই, এগুলো আপনি পুরো চক বাজারই পাবেন।
প্রথমে কোনটাতে শুরু করবে? হুম,
আমার কাছে যে আইটেমগুলো আছে এগুলো যে অন্য দোকানে নাই বিষয়টা এরকম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন হচ্ছে দামের ব্যাপারে, যে ভাই এই মালটা তো অন্য দোকানে আছে, তো ভাই অন্য দোকানে তো আমার কাছে 300 টাকা চাইছে, ভাই নেন আমি 250 টাকা দিলাম।
হুম হুম।
প্রমাণ করেন যে এটাতে আর ওইটাতে কোনো ডিফারেন্স আছে কিনা, কোনো ডিফারেন্স নাই।
অর্থাৎ অন্য দোকানে 300 টাকা হলে আপনার কাছে 250, আমি 250 না 20 টাকা কম পাবে কিনা তাই বলেন, এই গ্যারান্টি দেন আপনি, 20 টাকা কম পাবে।
আপনার কাছে থেকে আপনি গইনা গইনা 250 টাকা নেবেন, যান 100 বার পাবে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ঠিক আছে, কালেকশন দেখেন ভাই।
যান, যে এই যে আমাদের কাছে কালেকশন গুলো আপনি দেখেন, একটা আইটেমে অনেক কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কি কি চাইবেন যে ভাই, সব কালেকশন আমাদের কাছে আছে। আপনি দেখেন, আমি কিছু একদম লাভের আইটেম ভাই, আপনি আমাদের থেকে মাল নিবেন আর ইনশাল্লাহ আপনি সন্তোষজনক ভাবে আপনি বিজনেস করবেন।
চমৎকার ভাই, এগুলো কিন্তু লাভের আইটেম দেখেন। আচ্ছা আচ্ছা
এই যে আইটেমগুলো, এগুলো একদম মুড়ি আইটেম ভাই, একদম মুড়ি আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের থেকে এই আইটেমগুলো 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে শুরু করে 300, 400, 500, 600, 700।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের থেকে যে পরিমাণের মাল নেবেন ঠিক ওই পরিমাণের লাভের অংশ আপনি আপনার জায়গাতে বসে দেখতে পারবেন।
ওকে ভাই, দেখেন এখানে কিন্তু অসংখ্য ধরনের ব্যাগ রয়েছে, যারা নিতে চান ইনশাআল্লাহ বড় ভিডিও হবে না, জাস্ট কালেকশন দেখাচ্ছি আমরা।
জি
আপনারা মার্কেটে আসতে হবে, অনেকে যারা চকবাজার আসতেছেন শেয়ার করে প্রতিষ্ঠানের নাম্বার ঠিকানায় চলে আসেন, হারিয়ে যাবে না ভাই।
জি হ্যাঁ, এগুলোর মধ্যে ভাই লেডিস ব্যাগের মধ্যে অনেক কালেকশন আছে।
এটা ছিল লেডিস ব্যাগ, আরো কি ব্যাগ আছে ভাই? হুম হুম হুম,
যেমন আমি এগুলো একটু কম রেঞ্জের, এগুলো আপনার 250, 300 এই রেটের।
দেখান তো ভাই।
তারপরে আপনি একটু ভালোর মধ্যে গেলে আপনি আমাদের কাছে অনেক আইটেম আছে, যেগুলো হচ্ছে যে আইটেমগুলো, এগুলো একটু ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, দেখেন একটা একটা দেখেন ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম,
তারপরে আইটেম হচ্ছে আপনার এই যে এগুলো, এগুলো একটু ভালো আইটেম। আপনি ধাপে ধাপে, অর্থাৎ আপনি যে কথাটা শুরুতে বলছেন, রবিউল ভাই যে কথাটা শুরুতে বলছেন যে একটা প্রতিষ্ঠানে আপনি কি কি আইটেম পাবেন, আমি আবারও বলি ভাই, আমার কাছে যে আসবে ব্যাগের জন্য যে আসবে সে অন্য কোথাও যাওয়া লাগবে না।
সব পাবেন। হুম, ইয়েস,
150, 200, 250, 300, 400 টাকা থেকে শুরু করে 600, 700, 800 টাকা পর্যন্ত আমাদের কাছে লেডিস ব্যাগের কোয়ালিটি আছে।
হুম হুম হুম। আচ্ছা হাসান ভাই, আমাদের দর্শকদের দেখান যে ব্যাগগুলো বর্তমানে বেশি সেল হচ্ছে, মার্কেটে সেল হচ্ছে বা আপনার কাস্টমার নিচ্ছে, সেগুলো দেখান, কালেকশন দেখান, যেন স্ক্রিনশট দিতে পারে, পাঠিয়ে দিতে পারে।
জি জি ভাই, বর্তমানে সবচেয়ে বেশি সেল হচ্ছে আপনার এই যে কালেকশন গুলো আছে, হ্যাঁ স্পেশালি কিছু কালেকশন আছে, এই আইটেম গুলো আছে।
আচ্ছা, হুম
তারপর আপনার এই যে এগুলোর মধ্যে কম রেঞ্জের মধ্যে 350, তারপর আপনার 360 এই রেটের এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যেগুলো আছে আপনার, এটা আমাদের রেকি কাপড়ের অনলি 300 টাকা, মাত্র 300 টাকা পিস।
রেকি কাপড়ে 300 টাকায় পেয়ে যাবেন, 500 টাকা কিন্তু আপনি ইজিলি সেল করতে পারবেন।
হ্যাঁ, ইজি সেল করতে পারবেন 300 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা। আচ্ছা, 320 টাকা পিস।
তারপর আপনার 320 টাকা পিস। হ্যাঁ, তারপরে যে আপনার এটা আছে, এগুলো আপনার 300, 350, 400, সব মাল আমরা কৌশলের ক্ষেত্রে।
হুম হুম, যেহেতু ওনারা মাদার প্রত্যেকটা রেট বলবে না, কিন্তু আপনারা আসেন কম পাবেন, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি।
ওকে ভাই, আর কিছু কালেকশন দেখান ভাই।
তারপর এখন আপনি যেটা একটু আগে জানতে চাইছেন যে এখন সবচেয়ে ট্রেন্ডিং এর যে মালগুলো, এই আইটেমগুলো দেখেন ভাই, এক দোকানে এত শিকল আইটেম সব দোকানে নাই, আছে ভাই অনেক দোকানে এর চেয়েও বেশি আছে, কিন্তু সচরাচর আপনি ওই দোকানগুলো খুঁজে বের করতে পারবেন না।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, একটু দেখান তো, কোয়ালিটি দেখান ভাই।
এই যে দেখেন ভাই, এই যে কোয়ালিটি গুলো দেখেন, আমি একটা একটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম। 280 টাকা না ভাই? একটা খুলে দেখান ভাই, মানে বেল্ট খুলে দেখান, দেখেন তো ভিতর।
হ্যাঁ, 280 টাকা থেকে শুরু। হ্যাঁ, তারপরে যে যেমন আপনি এই আইটেম গুলো নিতে পারবেন, এগুলো আমাদের কাছে আপনার একদম হ্যান্ডেল সহ লেস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে আপনি কিভাবে চাইবেন, এই যে এই আইটেম গুলো আছে খুবই সুন্দর স্মার্ট, এগুলো আপনার ঢাকা, আপনার ঢাকার বাহিরে যেখানে নিবেন ওখানেই মাল চলবে,
অনেক বড় ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনারা ভাইয়ের কাছ থেকে নিয়ে ডবল লাভ, মিনিমাম 500-600 টাকা সেল করা যাবে।
একটা মাল সেল করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, এত কালেকশন ভাই, এটা কি কোথা থেকে সংগ্রহ করেছেন না নিজেরাই তৈরি করেছেন বলেন তো?
আমরা নিজেরাই, কারণ আমাদের এই চক বাজারটা হচ্ছে আপনার এখানে যে অন্যখান থেকে মাল কিনা বিক্রি করা লাভ সম্ভব না, হয় আপনি বাইরে থেকে মাল ইম্পোর্ট করে আনতে হবে, আর না হলে নিজে মাল তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা, সম্ভব হয় না। ইয়েস, সুন্দর কথা বলেন। আল্লাহ নিজে তৈরি করতে হবে। সত্য কথা বলতে ভাই, কম্পিটিশনের ব্যবসা, কে কার চেয়ে কমে দিতে পারে এই প্রতিযোগিতা চলতেছে বর্তমানে।
অনেক কম্পিটিশন। জি, কে কে কার থেকে কম দিতে পারবে, কে কার থেকে কিভাবে দিতে পারবে, এটাই।
কোয়ালিটি ভালো দিতে পারবে। ইয়েস ইয়েস, বলেন।
এই যেমন আমি একটা কথা বলি, আমার এক ভাই এই ভিডিও দেখা উনি আসছে সেই সুদূর দিনাজপুর থেকে, বাংলাদেশের শেষ সীমানা।
হুম,
আপনি ওনার থেকে একটা রিভিউ নেন। আমার এই ভাই উনি আসছে, ভাই একটু এদিকে আসেন, ভাই একটু এদিকে আসেন,
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, ভাইজান কোন জেলা থেকে আসছেন?
আপনি আমাদের দোকান সম্পর্কে একটু বলেন।
দিনাজপুর থেকে আসছেন। বলেন তো, হাসান ভাইয়ের প্রতিষ্ঠানের কোয়ালিটি যে ব্যাগগুলো দেখায় এবং উনি বলে মার্কেটের তুলনায় 50 টাকা কম দিবে আসলে।
এ ভাই আমার ভিডিও দেখা উনি আসছে, উনি আমার ভিডিও দেখে আসছে এবং উনি সেই দিনাজপুর থেকে আমার সাথে যোগাযোগ করছে যে ভাই আমি ঢাকা শহর অনেক ভিডিও দেখছি, কিন্তু আমাকে আপনার কাছে ভাল লাগছে, হ্যাঁ আমার কাছে আপনাকে অনেক বিশ্বস্ত মনে হয়েছে, আমি একবার ঢাকা যাব, দ্বিতীয়বার আর যাব না, আপনার সাথে পরিচয় হবো, এরপর আমি শুধু ফোনে লেনদেন করবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বিশ্বাসযোগ্য মনে হয়েছে। এটাই আমাদের কাজ,
উনি আজকে আমার থেকে অনেক টাকার মাল নিছে, অ্যামাউন্ট বলবো না, অনেক টাকার মাল নিছে, আপনি রিভিউটা ওনার থেকেই নেন।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনি বলেন তো ওনার কাছ থেকে মাল নিয়ে সন্তুষ্ট কিনা ভাই বলেন? সন্তুষ্ট মোটামুটি। এটাই হচ্ছে আমাদের কাজ, দায়িত্ব যে সন্ধান দেওয়া। একবার আসবেন আর ঢাকা শহরে আসা লাগবে না, কারণ ঢাকা শহরে আসতে আপনার 4-5 হাজার টাকা খরচ হয়ে যায়। দোকানে বসে অর্ডার করবেন, সেম দামে পেয়ে যাবেন। এই ভাইয়ের মতন সন্ধান যদি আরো মানুষ পেতে চায়, ভিডিওটা শেয়ার করে রাখেন। এই ভাইয়ের উপকার হয়েছে, আরো মানুষের উপকার হবে।
জি জি
ভাই আমাদের আরো কিছু কালেকশন দেখেন। ধন্যবাদ ভাই, ইনশাআল্লাহ দোয়া থাকবে আপনার জন্য ভাই। আর কিছু কালেকশন দেখেন হাসান ভাই।
জি, আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই। এই যে এই আইটেম গুলো আছে, এগুলো হচ্ছে আমাদেরকে আপনার বলা হচ্ছে লুজ ব্যাগ, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, লুজ ব্যাগ।
এগুলো লুজ ব্যাগ, এগুলো আপনি আমাদের কাছে অনেক আইটেম গুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি ওখানে আমাদের লুজ ব্যাগের একটা ডিসপ্লে দেখান।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব লুজ ব্যাগ না ভাই?
জি ভাই, আপনি আইটেম গুলো দেখান।
আর সবচেয়ে বড় কথা, এটা একটা শোরুম ভাই, কোনো প্যাকেটে সাজানো নাই, সব ডিসপ্লে করা আছে। আপনি ঘুরে ঘুরে মাল নিতে পারবেন। দেখেন ঘুরে ঘুরে কিন্তু মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। আর হাসান ভাই, আপনার কাছ থেকে মাল নিয়েছে মনে করেন, মাল নিয়েছে, মাল নেওয়ার পর দেখা গেল কোন আইটেম চলতেছে না, এক্সচেঞ্জ করে।
হ্যাঁ, আমাদের কাছে থেকে মাল নেওয়ার পরে যদি আপনার কোনো আইটেমের সমস্যা দেখতেছেন বা সেল করতে পারতেছেন না, বা আমাদের থেকে নেওয়ার পর ওই সমস্যাটা আপনার হাতে ধরা খাইছে যেটা আমাদের হাতে খায়নি, সঙ্গে সঙ্গে আপনি আমাদের থেকে মাল রিপ্লেস করে নেবেন, তার সম্পূর্ণ দায়ভার আমাদের প্রতিষ্ঠান থেকে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। ওকে ভাই, একটু বড় ব্যাগ দেখেন ভাই, একটু বড় ব্যাগ দেখেন।
জি হ্যাঁ, কিছু অনেক বড় ব্যাগ আছে বড় ভাই, কয়টা দেখাবো।
হুম হুম হুম, দেখেন এগুলো স্কুল কলেজ ভার্সিটিতে ব্যবহার করা হয়, দেখেন।
আসল কথা হচ্ছে, হ্যাঁ এখন কথা হচ্ছে যে ভাই এখানে আমাদের এখানে যে আইটেমগুলো, এগুলো হচ্ছে এত অল্প সময় আপনাকে আমার এই 2-3টা দোকানের মাল দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা। ইয়েস।
শুধু জাস্ট আপনার যে দর্শক আছে তাদেরকে একটা ধারণা দিচ্ছি যে এক প্রতিষ্ঠানে আপনি কি কি আইটেম পাইতে পারেন।
হুম। আচ্ছা। ইয়েস, এই ব্যাগগুলো দেখেন, এগুলো কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে।
এগুলো এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিং আমাদের যে আপুরা কলেজে বা ভার্সিটিতে পড়ে তাদের জন্য।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেমে আপনার কমপক্ষে 4টা 5টা করে কালার, উপরে আরো 5টা 6টাও থাকতে পারে।
কালার পাবে। আচ্ছা আচ্ছা, দেখেন।
তারপরে যে আইটেমগুলো আছে, তারপরে এই আইটেমগুলো আছে, তারপরে দেখেন না ভাই কয়টা দেখাবো, দেখেন
হুম হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে, এগুলো শুরু হয়েছে কত টাকা থেকে ভাই?
এগুলো আপনার 500 550 এই আইটেমটা আছে।
হুম হুম হুম। ভাই বিষয়টা হচ্ছে কি, এই সিকল ভেদে রানার মানার এগুলো বিভিন্ন ভেদে মানে দামটা হবে আর কি।
জি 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 জি, আসল কথা হচ্ছে ভাই একই আইটেম আপনার একই ব্যাগ, ব্যাগ তো ব্যাগই।
দেখেন। হুম।
যেমন একটা ব্যাগ নর্মালি আমি দেখাই, এই ব্যাগটা আমাদের কাছে মাত্র 250 টাকা পিস, মাত্র 250 টাকা, 250 টাকা এই ব্যাগটা পিস, 5টা কালার, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 250 টাকা পার পিস। আচ্ছা। হুম।
এটাও একটা ব্যাগ, এটাও একটা ব্যাগ।
এটার দাম একটু বেশি হবে কিন্তু।
তো এটা আমাকে সেল করতে হয় 500 প্লাস।
আচ্ছা আচ্ছা। কারণ কারণ
কারণটা কি, এটা যখন আপনি আমার সামনে আসবেন তখন আমি আপনাকে কারণটা, হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা হ্যাঁ আপনি হ্যাঁ আপনি আমাদের কাছে কি না পাবেন।
তাছাড়া এখনই বোঝা যায় যে আপনি কাপড় দেখলে তো বুঝতে পারবেন ভাই, এটা দেখেন আর এটা দেখেন, কাপড় দেখলে বোঝা যাবে যে কোনটার দাম কোয়ালিটি অনুসারে কেমন হবে।
এই যে এই আইটেমটা আমাদের কাছে, এই আইটেমটা এটা আপনি আমাদের কাছে 150 টাকার নিচে পাবেন, নিচে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। 150 টাকার নিচে এই ব্যাগ।
হ্যাঁ, তো কি না পাবেন।
আচ্ছা আচ্ছা, 150 টাকার নিচে পাওয়া যাবে।
আবার এটার মধ্যে আমাদের কাছে আসলে 400 500 600 টাকা রেটে। তো সুতরাং আমাদের কাছে আসলে আপনি এক দুইটা আইটেম না, আপনি অনেক আইটেম মিলাইতে পারবেন।
ওকে ভাই, জরি ব্যাগগুলো কিন্তু বর্তমানে অনেক চলাচলে ভাই, জরি ব্যাগগুলো রয়েছে না ভাই?
অনেক চলতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ আছে, জরি ব্যাগ গুলো আছে আমাদের।
জরি ব্যাগ রয়েছে, বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন।
হ্যাঁ, তারপর আমাদের কাছে যে জরি আইটেম গুলো আছে,
আচ্ছা। হুম হুম। এগুলো ভাই অনেকেই বলে ভাই, মানে বলে দাম বেড়ে যায় বা 500 550 টাকা সেল করে।
হ্যাঁ এগুলো আসল কথা হচ্ছে কি ভাই, এই আইটেমটা চায়না আইটেম, এই ফ্রেমটা চায়না, এটা একদম স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
যখন এটা সিজন আসে তখন এটা আমাদের অনেক হাই রেটে চায়না, মানে বর্তমানে ধরেন না এটা আমি বিক্রি করতে পারবো 430 টাকা।
আচ্ছা, বর্তমানে একটু আইডিয়া দেন তো ভাই, অনেকে আইডিয়া নিতে চায়।
হ্যাঁ, আমার একদম সীমিত থাকবে বা নাও থাকতে পারে,
430 টাকা। আচ্ছা, আবারও বলছি, মানে রেট ইনশাল্লাহ কম পাবেন দর্শকরা।
অবশ্যই কম পাবে। এই মালটাই আমি এখন থেকে 1.5 মাস আগে 400 টাকা বিক্রি করছি, 390 টাকাও বিক্রি করছি, কিন্তু এখন সময়ের পালা বদলে এই মালটা আমার 430 চল্লিশ।
আচ্ছা আচ্ছা। হাসান ভাই, এখন ব্যাগ কিনলে তারাও জিতবে কিনা? রোজার ধরেন 10 রোজার সময় দাম বেড়ে যেতে পারে বা সবার পর বেড়ে যেতে পারে।
অবশ্যই জিতবে না, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ভিডিও দেখা যারা আসবে বা আপনার দর্শক যারা আসবে, আমার তো মাল স্টক করা আছে, আমি ওই দোহাই দিব না যে এখন মালের রেট বাড়তি।
আচ্ছা,
আমি এই 10 রোজা রেটে ধরবো।
সেম দাম পাবে রোজার এক পর্যন্ত 10 রোজা ধরবেন,
এখনকার সময় রেট 10 রোজার সময় রেট একই।
মানে রোজা রাখ পর্যন্ত আপনি সেম দাম পাবেন, 1 টাকা বাড়বে না,
রোজা আর ঈদ বুঝি না, আপনার সমান রেট, সমান রেট চলবে।
সমান রেট। ও ভাই, এই রুমে কি রেখেছেন ভাই?
এই ঘরে তো ভাই আরো বিশাল কারবার। এই ঘরে আপনার বেল, কত প্রকারের বেল লাগে, 10 টাকা থেকে শুরু, 8 টাকা থেকে 10 টাকা থেকে বেল শুরু বাচ্চাদের।
মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চাদের বেল্ট শুরু, মানে বেল্ট পাওয়া যাবে।
জি শুরু।
ওরে বাপরে,
বেল্ট আপনি শুধু দেখেন, বেল্টের গোডাউন আর দোকান আমার সেম, অন্যজনের গোডাউন আর আমার দোকান, অন্য জায়গার গোডাউন আর আমার দোকান।
চমৎকার ভাই, এত বেল্ট পাওয়া যাবে। আর এখানে ভাই
এখানে তো ভাই স্কুল ব্যাগের রাজ্য,
যত রকমের আধুনিক স্কুল ব্যাগ রয়েছে, স্কুল ব্যাগ পেয়ে যাবেন, কলেজ ব্যাগ পেয়ে যাবেন, ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন।
সব আছে রে ভাই, সব আছে। আপনার কি লাগবে দেখেন, এই যে আইটেম গুলো দেখেন, আতিক হান্ডারের মাল, ক্যাট মাল, দামি কম দামি, আপনার প্রিন্টের মাল, সব আইটেম।
আপনি একটু ভিতরে ঢোকেন, ভিতরে ঢুকে দেখেন ভাই, দেখেন দেখেন একটা এখান থেকে দেখেন, নো প্রবলেম।
জি হ্যাঁ, এই যে আইটেম গুলা ভাই অত্যন্ত ভাইরাল একটা আইটেম।
দেখেন।
আপনি আমার, হ্যাঁ মারাত্মক আইটেম।
আচ্ছা, স্কুল ব্যাগ ভাই বর্তমানে কিন্তু ফেব্রুয়ারি মাস চলতেছে, স্কুল কলেজে মারাত্মক দরকার ভাই। দেখেন দেখেন একটা করে দেখেন।
তারপরে যে আইটেম গুলো দেখেন, এগুলো হচ্ছে এখনকার সবচেয়ে ট্রেন্ডিং।
হুম হুম হুম।
তারপরে আপনার এই যে আইটেম গুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইসটা কেমন ভাই? স্টার্টিং
এগুলো ভাই স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের কাছে অনলি 95 টাকা বাচ্চাদের, 95 টাকা থেকে।
মাত্র 95 টাকা থেকে ব্যাগ শুরু। বন্ধুরা আবারও বলছি, শেয়ার করে আপনার টাইমটা রেখে দেন, এক প্রতিষ্ঠান থেকে ব্যাগ বেল্ট সব পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দেখিয়ে দেন ভাই।
আপনি আমাদের কাছে যেমন এই আইটেম গুলো আছে, এই আইটেম গুলো আমাদের কাছে থেকে নিতে পারবেন।
হুম হুম।
এগুলো আবার কয়েকটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আপনার ফুল দুবাই, একটা হাফ দুবাই, এটার মধ্যে দামি কম দামি সব আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি আমাদের থেকে শুধু ভাই প্রয়োজন হচ্ছে আপনাকে, আমার কাছে সব আছে, আপনাকে আমার প্রয়োজন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসেন, তার সন্ধানমূলক ভিডিও, আপনারা চলে আসবেন প্রতিষ্ঠানে ভাই।
জি জি, এগুলো একদম কম রেট ভাই, একদম পানির রেট। আমি যে কোনো স্বার্থে আমি রেট বলবো না, কিন্তু এগুলো আপনার হ্যাঁ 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 হ্যাঁ
যা দর্শকের স্বার্থে বলা হচ্ছে, তারা বিক্রি করে সমস্যা এই জন্য আর কি, অনেকে নিষেধ করে দেয় এগুলো, তবে অনেক আইডিয়া নেওয়ার জন্য নিতে চায়।
হ্যাঁ, এগুলো আপনার ধরেন 170 80 এগুলার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো বন্ধুরা, আমরা আসলে সন্ধানমূলক ভিডিও তৈরি করে ভাই তো একটা কথা দিয়ে সব বলে দিয়েছে, সবার চেয়ে কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইনশাল্লাহ এই আইটেমগুলো একটু দেখেন আমাদের, আপনি ঘুরে ঘুরে আমাদের মাল করতে পারবেন।
আচ্ছা দেখেন ভাই, একটু কালেকশন দেখেন ভাই।
আপনি আমাদের ওই ঘরে পাবেন লেডিস ব্যাগ, এই ঘরে স্কুল ব্যাগ, বেল্ট, সব আইটেম পাবেন।
হুম হুম হুম।
এখন যে আইটেমগুলো আছে এই যে দেখেন, এগুলো কিছু দেখান,
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো তো চায়না কপি বলা চলে নাকি ভাই?
একদম চায়না কপি ভাই, একদম চায়না কপি।
চায়না কপি। দেখেন দেখেন একটা একটা দেখেন ভাই, চমৎকার।
আপনি আইটেমগুলো দেখেন শুধু,
হোলসেল দামে আপনারা এই ব্যাগগুলো নিতে পারবেন ভাই।
একদম হোলসেল দাম
অল্প অল্প নেওয়ার সুযোগ আছে, কেউ যদি বলে যে ভাই 3 পিস 3 পিস, না খুচরা না, পাইকারিতে মনে করেন
ভাই, খুচরা কোনো বিক্রি করি না। কোনো ভাই যদি দোকানের জন্য 3 পিস 3 পিস নিতে চান, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আপনার আইটেম আরো আছে ভাই, কয়টা আইটেম লাগবে?
64 জেলা থেকে একটা দুইটা ভাই, এগুলো ভাই একটু রানার মানার চেক করে দেন তো ভাই, অনেকে তো ভাই দেখতে চায় রানার ভালো হবে কিনা, নষ্ট হবে কিনা।
এক দুই আইটেম দিয়ে তো সব দেখবো সব। রানার ভালো হইব মানে রানার রেলের চেয়েও দ্রুত চলবে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
কমলাপুর রেল স্টেশন হচ্ছে তো আমার রানার দ্রুত।
আর ভিতরে ভিতরে কি রেখেছে রাস্তার?
ভিতরে ভাই সম্পূর্ণ চায়না আস্তর, এই যে দেখেন ভিতরে সম্পূর্ণ চায়না আস্তর।
চায়না রাস্তা। ও আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম।
আপনি ভাই আমাদের কাছে আসেন, আর এই যে আমাদের কাছে আপনার চায়না ইম্পোর্ট করা বক্সের বেল্ট আছে।
আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা, বেল্টও আছে না, চায়না বেল্টটা ভাই?
জি জি, এগুলো সম্পূর্ণ চায়না বক্সের।
আচ্ছা আচ্ছা, বেল্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এখন সবচেয়ে বেশি যেগুলো চলতেছে আপুদের আপনার ব্যাকপ্যাক, দামি কম দামি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই ব্যাগটা না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন।
এগুলোর মধ্যে বেশ কয়েকটা মডেল আছে।
হুম হুম।
চমৎকার এই ব্যাকপ্যাক গুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
হোলসেল দামে, একদম হোলসেল দামে বড় ভাই।
দেখেন কালেকশন গুলো দেখেন, ব্যাকপ্যাক হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে চান এক প্রতিষ্ঠান থেকে সবকিছু পেয়ে যাবেন।
জি সব পাবেন বড় ভাই, সব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে কন্ডিশন বানিয়ে নিতে পারবেন।
আমরা একটা কথাই লাস্টে আমি বলবো, যেটা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ আপনি সব আইটেম আপনি মিলাইতে পারবেন।
আচ্ছা, কয়েকটা বেল্টের ধারণা দিবেন নাকি ভাই?
জি একদম। হ্যাঁ, যেমন এই যেগুলো আছে কাপড়ের বাচ্চাদের, এগুলো আপনি অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে যেগুলো আছে বড়দের, এই বড়দের বেল্ট, ঠিক আছে, আমাদের কাছে 40 টাকা থেকে শুরু,
আচ্ছা আচ্ছা ভাই, তো কেউ যদি আপনাকে বলে যে হাসান ভাই আমাকে 20 টাকা থেকে 40 টাকার ভিতরে কতগুলো বেল্ট রয়েছে এগুলো দেখান,
20 টাকা থেকে 30 টাকার ভিতরে আমাদের কাছে মিনিমাম 15 থেকে 20টা আইটেম মিলাইতে পারবেন।
আর 20 30, হ্যাঁ
40 টাকা থেকে 80 টাকা মিনিমাম 30টা আইটেম মিলাইতে পারবেন।
80 টাকা থেকে 100 টাকা।
80 টাকা থেকে 100 টাকা থেকে মিনিমাম 10-15টা আইটেম, আর 100 থেকে 150, এই 50 টাকার থেকে মিনিমাম চামড়া আপনি মিলাইতে পারবেন 20 থেকে 30 রকমের।
হ্যাঁ ভাই, বেল্টে কিন্তু গোমর আছে, কারণ কি বেল্টে ছোট সাইজ বা সাইজ টাইজ রয়েছে, মানি ব্যাগে পাওয়া যাবে।
অনেক অনেক গোমর আছে। হ্যাঁ, এবং আমাদের কাছে মানি ব্যাগও কিন্তু পাবেন। হ্যাঁ, মানি ব্যাগও পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা একটা ভিডিও ছিল সন্ধানমূলক এবং প্রথম বলা চলে ট্রেলারমূলক ভিডিও।
জি একদম।
ইনশাআল্লাহ নিয়মিত আমার Dhaka xyz এবং দাম জানতে চাই ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আসবে আলাদা আলাদা ক্যাটাগরিতে, আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ অবশ্যই আপনারা
আমাদের শুধু ladies bag, school bag, belt, এই আলাদা আলাদা ভিডিও ইনশাআল্লাহ আসবে।
আলাদা আলাদা ভিডিও পাবেন। আর ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
সব রকমের আপডেট দৈনন্দিন আমাদের মাল আসে।
আচ্ছা
আমাদের মাল বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ আমাদের মাল আমরা প্রতিনিয়ত ডেলিভারি দিই।
আচ্ছা,
আপনার মালের যে কোনো সমস্যা, যেই কোনো আপনার সম্মুখীন হবেন, আমাদেরকে বলবেন, আমরা আপনাকে ওই মাল চেঞ্জ করে আমরা নতুন মাল দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ।
আসতেছি ঈদে, আপনারা কোনো দিকে না যায় আপনারা অন্যদিকে দাম শুধু যাচাই করবেন, আমার থেকে নিবেন। যদি আপনি কম না পান, যদি কম না পান, আপনার ঢাকা আসা যাওয়ার ভাড়া আমার থেকে নিয়ে যাবেন, বাস।
হুম, আপনার কাছ থেকে 50,000 টাকা স্লিপ করার পর মনে হলো যে এই ব্যাগটা অন্য দোকানে বিক্রি করতেছে 200 টাকা, আপনার কাছে 210 টাকা।
জি 210 টাকা যদি সে প্রমাণ করতে পারে আমি তাকে 200 টাকাটাই 200 টাকা ধরছি, আর যদি সে অন্য জায়গা থেকে 90 টাকাটা আনতে পারে, যদি 90 টাকাটা আমার সামনে আইনা বলে আমি 10 টাকা বেশি ধরছি, তার ওই লটের পুরা মাল আমি ফিরিয়ে দিব। যান, আর কোনো কথা নাই।
ইনশাআল্লাহ আর কোনো কথা থাকবে না। ভালো থাকবেন।
ঠিক আছে।